অবশ্যই পোষাবে, কারণ শামুকের যদি না পোষায় বাংলাদেশের কোনো খাদ্য পোষাবে না।
আচ্ছা আচ্ছা,
আর শামুকের বিকল্প কোনো জিনিস নেই হাঁসের জন্যে।
হাঁসের জন্য প্রতিদিন নিয়ে যান না কদিন পর?
ডেলি যদি একদিন যদি খালি গ্যাপ যায় তাহলে আমার সাথে মারামারি লাগবে।
কয় বস্তা? বস্তা হাঁস কতগুলা?
হ্যাঁ, প্রতিদিন। হাঁস আছে মানে আমার আছে সাতশো, আমার অনসার আর দুজনের আছে হলে পাঁচশো,
আচ্ছা, তার সাত পাঁচে বারোশো গেল এদিক, এই গেল এদিক, যা গোলে আবার আবার গোলে
বারোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নৌকার মধ্যে চলে যাবে। আমরা একদম চলন বিলের মাঝখানে আসছি, কিন্তু আমাদের কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর নাই।
সকাল সকাল ছুটে চলছি চলন বিলের অপার সৌন্দর্যের দিকে। বিস্তীর্ণ জলে জেলেরা যখন রাত জেগে মাছ ধরে, জীবিকা নির্বাহ করে, তখনই আরেকদল মানুষ খুঁজে নিচ্ছে অন্যরকম সম্ভাবনা। তারা মাছ নয়, ধরে শামুক। প্রকৃতির অমূল্য দান এই শামুকই হয়ে উঠছে হাঁস পালনের মূল খাদ্য, যার ফলে কম খরচে বেশি ডিম উৎপাদন করা সম্ভব। উদ্যোক্তার জন্য এটি একটি ব্যবসা নয়, বরং সৃষ্টিকর্তার এক বিশেষ নিয়ামত, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর প্রজ্ঞা মিলে তৈরি করছে সাফল্যের নতুন পথ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি চলন বিলে আসলে হাঁসের শামুক ভিডিও করতে। যারা আসলে শামুক নিতে চান, কিভাবে নেবেন, কেমন দাম, এই শামুকগুলো নিয়ে কিভাবে খাওয়াবেন হাঁসকে, কিভাবে সংরক্ষণ করবেন, আজকে আমরা আসছি আলামিন ভাইয়ের কাছে। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। যারা হাঁসের পালনের জন্য শামুক দরকার তারা আমার সাথে থাকেন। কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমার সাথে থাকেন। দেখেন মাছ, দেখে কি মাছ নয়, দুই পাতিল
না, দুই পাতিলে মাছ নাই তো, মাছ হলে তো কামই হইল না।
তো ও পাতিলে মাছ নাই, এই কটাই
না না, ওই কথাই যা দিচ্ছি
না একটু শুনি না, আবার কিনবে যাতে না ঠকি। দেখি বসে না সে ও কেজি বা নিয়ে নিছে, ও ফাইন মাছ দেখি, খাওয়ার মতো মাছ,
দেড়শো টাকা কেজি দিচ্ছে। খোলার মাছ তো খাওয়ার মতো মাছ ছিল।
খরার মাছ তো না। কেজি হলো
দেড়শো। আমার নিজে সব লিখছি তো।
দেড়শো টাকা কেজি। বেশি আর কি করার, এই গেদা মাছ তাজা ছিল, নিয়ে যাওয়া তাই না, বেশি ভালো আর কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
খুব খুব ব্যস্ত?
হ্যাঁ খুব ব্যস্ত ভাইজান, খুব ব্যস্ত।
হ্যাঁ, এ মাল সব কই যাচ্ছে?
মাল খামারে যাচ্ছে, এই এলাকার খামারে, সব এলাকার খামার।
এত মাল আজ কত পিস মাল যাবে তাও?
আজকে তাও তিনশো সাড়ে তিনশো মাল যাবে।
তিনশো। ও টাকাও আপনার
হ্যাঁ ও টাকো আমার,
বিশাল ব্যাপার। ফোন বাজে কার?
ফোন বাদা আমার।
ব্যস্ত। দেখেন দর্শক, আচ্ছা দেখতে থাকেন, আমরা আলামিন ভাইয়ের কাছে আসছি মার্শাল্লাহ। চলো ওদিকে চলো, কি অবস্থা দেখি। তাহলে এই গাড়ি করে যাবে এটা?
এই গাড়ি যাবে এলাকাতে, চাটমোহর।
চাটমোহর। আর এটা
এটাও যাবে হলো কাকা রানীরহাট।
তার মানে মালগুলো আগে সাজা নিছেন, মাল প্যাকেট হয়েছে, আর খালি গার কার গাড়ি তুলে দেবেন।
হ্যাঁ মাল আগে সাদা নিছে। হ্যাঁ গাড়ি তুলে দেবো, এই যে মিটার আছে, মিটার করা হয়েছে, এখন গাড়ি তুলে দেবো।
হ্যাঁ, মাপটাপ রেডি, বস্তা সেলাই হচ্ছে।
হ্যাঁ মাপ টাপ রেডি, বস্তা সেলাই হচ্ছে, এক মাসের উঠেছে।
ফাইন, দর্শক দেখতে থাকেন আপনারা কিভাবে নেবেন, কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে হাঁসে খাওয়াবেন, কেন খাওয়াবেন, দেখতে থাকেন। ভাই তাহলে কাজ শেষ করেন, তার কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনি ব্যস্ত লোক, কাজ শেষ করেন। ভাই এই যে আপনার ব্যবসা বাস চলতেছে কতদিন হলো?
হ্যাঁ ব্যবসা তাও আজ ধরেন আট ন বছর,
আট নয় বছর, অনেকদিন হয়ে গেছে মার্শাল্লাহ।
অনেক দিন হয়ে গেছে।
আচ্ছা এই যে শামুক যে খাওয়ানো শুরু হলো, এটা করতে পারলেন, এই তত্ত্ব কিভাবে শুরু করলেন বলো দেখি।
তথ্য প্রথম যখন মনে করেন যে আমরা ময়দাল দিয়ে মাছ মাছ মারছি, তখন শামুক উঠে দেখা যায় হাঁস খায়, ওই শামুকগুলো তো বিলের হাঁসগুলো খায়।
আচ্ছা আচ্ছা
তখন যারা আবদ্ধ খামারি এরা তো শামুক পায় না, তখন এরা টুকটুক করে মনে করেন আশা ধরলো, দুই চার পাঁচটা করে কিনে এলো ধরলো, কিছু সময় মাংনাই লেগেছে ফ্রি।
আচ্ছা,
তারপরে যখন আসলো যে না আসলে কষ্টের কিছু দাম দিতে হবে, তখন আমরা ওখানে বিক্রি করলাম। একজন নিয়ে গেল, ওনার দিয়ে দেয় আর একজন, আর একজন, এরকম করতে করতে এখন পুরো বাংলাদেশ।
কমসে কম কত পিস হলে দূরে মাল দেন?
ধরেন সর্বনিম্ন একজন বিশ বস্তা মাল চাইলেও তাকেও দেই।
আচ্ছা,
একজন দশ বস্তা যাচ্ছে, আমার গাড়ি যাচ্ছে বরিশাল যাচ্ছে, এর মাঝে যদি একজন দশ বস্তা মাল চায়, আমার গাড়ি যাচ্ছে, ওনাকে দশ বস্তাও দিই, বিশ বস্তাও দিই, মানে যার যতটুকু চাই দেয় এতটুকু মাল দিই।
এই মালগুলো উঠার থেকে একদম বিলে।
এক মাল উঠে একদম বিলে, বিল আছে, ওই মুখে বিল আছে, এগুলো বিলেতে তুলি।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু বিলে যাব। অবশ্যই কিভাবে আসলে এই শামুকগুলো উঠায় আমরা দেখার চেষ্টা করবো। ও তার মানে ওই যে ওই যে মাজার সাথে রশি বাঁধবে, তাই না?
হ্যাঁ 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 মাজার সাথে রশি বেঁধে দুই মোড়া টান হয়ে যাবে, এই মোড়ে একজন যাবে, ওই মোড়ে একজন যাবে।
হ্যাঁ, মানে এই মোড়ে একজন চলে যাবে, আর ওই মোড়ে একজন যাবে।
হ্যাঁ এটা সত্তর আশি হাত লম্বা একটা জাল, আর ঘোপের ভিতর শামুক উঠবে, বের বের ছোট ছোট করে টেনে ধীরে ধীরে টেনে যাবে, আর ভিতরে শামুক উঠে।
আচ্ছা, ও এই চলে গেল এদিক, এই গেল এদিক, যা গোলে আবার আবার গোলে নৌকার মতো চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একদম চলন বিলের মাঝখানে আসছি, কিন্তু আমাদের কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর নাই, ফুললি কিন্তু কোনো বাড়িঘরই নাই। দেখেন ওই যে সব এলাকা, আমাদের ওখান থেকে আসতে প্রায় তাও আধা ঘন্টার মতো লাগছে আমরা এখানে আসছি। আর কি কষ্টটা করে দেখেন এরা।
আর একসময় আপনি আপনি মারছেন না,
হ্যাঁ, এই বিলে মারছি ভাই, সারা রাত মাল মারছি, সারা রাত।
এটা মনে পড়ে না?
হ্যাঁ অবশ্যই, এই বিলের ভিতরে আসলে তো এই বিলের স্মৃতি আছে।
দেখেন আসলে দেখেন ইনি
কত যে সমান ঝড় বৃষ্টি মাথার উপর দিয়ে গেছে,
একসময় কিন্তু আলামিন ভাই কিন্তু এখানে একসময় শামুক তো মানে আপনার ধরছে আর কি, আর আসছে মহাজন মার্শাল্লাহ। এই বিশ্বস্ততা আসলে তার সততা তাকে এখানে নিয়ে আসে।
সব আল্লাহর ইচ্ছা।
দুজন উঠে পড়লো না? হ্যাঁ, এখন দুজন টানতেছে, টানবে না? হ্যাঁ, এই ও মানে পুরো জালটা আসতেছে আমার আমার কাছে। ও এই যে মাছ মারার মতো।
পুরা জাল আসতেছে। হ্যাঁ, মাছ মারার মতো।
তাহলে তো মানে আপনার মাছ কিনে খেতে হয় না?
না ভাই, মাছ হয় না, শামুক মারালে মাছ হয় না।
হ্যাঁ, ও শামুক মাছ হয় না?
না না।
এই যে এখন ডালবে না,
হ্যাঁ, ওই যে আর একটা জাল আসতেছে।
ও আরেকটা আসতেছে না? ফাইন। আর এগুলা বাইসা পরিষ্কার করে আপনারা এখানে দিচ্ছেন।
হ্যাঁ, পরিষ্কার করে তারপরে ফ্রেশ হয়, মনে করেন যে বস্তা হয় চলে যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা আমরা কিন্তু চলন বিলের মধ্যে আসছি, ভয়টা নেই তো?
আল্লাহ খুব ভালো রাখছে। হ্যাঁ, না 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 না,
আবার ভয় নাই তো? ধরবো না তো আমাদের? আচ্ছা, এই যে আপনার শামুক কিন্তু করে ময়লা কেন আসলো, তাহলে কি করবেন?
এই ময়লা পরিশ্রম হয় খুব, সাফ করা লাগছে প্রতি টানে টানে করে।
প্রতিবারই পরিষ্কার করেন?
হ্যাঁ, একজন লোকই থাকে এই জন্যে, একজন লোকই পরিষ্কার লাগে না।
একজন লোকই পরিষ্কার করে, তারপরে ময়লা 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 দেন না, ও দিয়ে পুরা গাড়ি নৌকা ই করে বোঝা করে দিবেন না?
হ্যাঁ, পুরো নৌকা বোঝাই হবে।
কয়জন কাজ করতেছেন আজকে?
আজকে প্রতি নৌকা তিনজন করে।
তিনজন করে। ভাই এই যে আপনি কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন, তারপরে পার্টি বলে যে কাদা থাকে কেন বলো তো দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কাদা থাকে তার কারণ হলে এই শামুকটা, এই শামুক, এই শামুকের খাদ্য হলো কেদো।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখন বস্তার মধ্যে দেওয়া যায় দেওয়া যায় তখন আর মুখটা ছাড়িয়ে দেয়, দিলে পরে আর খাদ্যটা বাড়া আসে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা তো পরিষ্কার করে দিচ্ছেন, ও থাকলে আবার আমাদের খাবারই কেন খায়, ও কেন বাড়াবে, এই জন্য টেনশনের কিছু নাই।
হ্যাঁ, আমরা পরিষ্কার করে দিতে। হ্যাঁ, কেদো বাড়াবে না, টেনশনের কোনো কিছু নেই। কারণ ওই ওই কেদোটা যদি না থাকে, ওই লেলপি কেদো যদি না থাকে, শামুক বাঁচবে না। কারণ এই শামুক তো আপনার ধরেন এই শামুক যখন উঠে আর ভিতরে তো হাজার হাজার মাল একটা বস্তার মধ্যে এক বিন্দু করে ছাড়লেও দেখা যায় যে লেলপি কেদোর মতো কেদো হচ্ছে।
হুম
কিন্তু দোলা কেদো যখন যাবি তখন ধরবেন যে না, দোলা কেদো গেছে কেন।
হুম
অনেক লোক দেয় যারা আমার ঠেকে ধরেন বিভিন্ন ব্যাপারী কিনে নেয়, বিভিন্ন দালাল সংস্থা কিনে নেয়, কিনে নেয় ওরা তখন কয় মাল সাফ করার প্রয়োজন নেই, আমার বিশ টাকা বা পঞ্চাশ টাকা কম দাও, পরিষ্কার করার দরকার নেই, দোলা কেদো যা যায় দেখ আমরা বেঁচে খাবো।
হুম হুম আচ্ছা,
এরা ছাত্রা করে এইভাবে। কিন্তু আমরা যখন বেশি, আমি যখন নিজে বেশি তখন তো এটা করি না। আমার হিসাব হলো ডাইরেক্ট, এই দেখেন এর ভিতরে এক দানা কেদো নেই, অথচ বস্তার মধ্যে তুললে শুধু লেলবি কেদো বাঁধাবে, দোলা কেদো বাড়ালে সেটা দেয় আমি।
না তাই।
ভাই যে আমরা দেখে আসলাম মার্শাল্লাহ। আসলে এই শামুকগুলা আপনারা এখান থেকে পাঠাচ্ছেন কতক্ষণ ভালো থাকে?
আটচল্লিশ ঘন্টা, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে শামুক তো ভালো থাকবে সারা বছরই, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে বস্তাতে ঢালতে হবে।
আটচল্লিশ ঘন্টা। আচ্ছা,
কারণ এই মালটা যদি না ঢালে আসলে তাজা জিনিস যদি একটু বস্তায় মুখ বেঁধে রাখা, চাপ দিয়ে রাখা যায়, মাছটা বাঁচবে কতক্ষণ? এই মালটা আমরা হিসাব আছে আটচল্লিশ ঘন্টা যে কোনো বাংলাদেশের যে কোনো আটচল্লিশ ঘন্টার ভিতরে মালটা ঢালতে হবে, পানি মারতে হবে, ছিটাইতে হবে। যদিও কেউ শুকনায় রাখে তার জন্য ব্যবস্থা আছে। এটাও মনে করেন যে ছিয়া কোনো জায়গায় যদি ঢালে রাখে সকাল বিকাল দুপুরে পানি মারে, তাহলে এক সপ্তাহ উনি শুকনায় রাখতে পারবে।
উপরে রাখতে পারবে।
হ্যাঁ, উপরে রাখতে পারবে।
আচ্ছা, এই যে আপনি এখান থেকে পৌঁছাইলেন, যদি আমার রাস্তায় কোনো ক্ষতি হয় সেটা কার?
ও দায়িত্ব আমার, রাস্তায় কোনো মাল ক্ষতি হবে না।
ওখানে যা পৌঁছাবো তো দায়িত্ব।
হ্যাঁ, ওখানে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি ভালো মাল পাবে, বুঝে নিবে, তারপরে মালের টাকা দিবে, আমাকে অগ্রিম তো টাকা দিতে না।
আচ্ছা, এছাড়া যদি সংরক্ষণ করতে চাই কিভাবে সংরক্ষণ করতে পারি?
হ্যাঁ, সংরক্ষণ করার বুদ্ধি হলো পুকুর বা জমির ভিতর ছিটিয়ে রাখতে হবে।
আচ্ছা, মানে আপনি যে বস্তা দিলেন এই বস্তা নিয়ে ঢেলে দিলাম আমি, হ্যাঁ, দেওয়ার পরে
হ্যাঁ, এই বস্তা লেদা ঢেলে দিতে হবে। ঢালে দেওয়ার পরে ঢালে দিলে আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা
ওটি ঢালে দিলে মনে করেন পাতলা করে ঢালে দিলেই এনাফ, আর কিছু করতে হবে না।
জানেন ভাই, এই যে মালগুলো দিচ্ছেন ফাইন, এগুলো সবকে আপনি আপনার সঙ্গে দেখছি, আপনি আপনি কিছু এবার আসেন, আপনি কিছু একদম নিজের হাত থেকে সব দিচ্ছেন সব সময় প্রতিদিনই একটা নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে সব দিচ্ছি, প্রতিদিন প্রতিদিন
আর এখানে কি শামুক কি প্রতিদিন পাওয়া যাবে?
প্রতিদিন।
আচ্ছা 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 ফাইন। আচ্ছা, এই শামুকগুলো খাওয়ার লাভ কী হবে?
শামুকগুলো খাওয়ার লাভ হলো হাঁসের সর্বোচ্চ পুষ্টিকর একটা খাদ্য হলো শামুক, ডিমের জন্য হান্ড্রেড পার্সেন্ট।
রাইট, ডিমের জন্য হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ও আপনার তো খামার আছে?
আমি নিজে একটা খামারি, হ্যাঁ আমার খামার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার খামারে এখন বর্তমান তিরানব্বই পার্সেন্ট ডিম আছে, তিরানব্বই পার্সেন্ট ডিম।
তিরানব্বই,
আমি শুধু শামুকের উপরই নির্ভর।
আর কিছু খান না?
সামান্য শতকরা পাঁচ কেজি ধান খেলেই।
শতকরা পাঁচ কেজি এই।
হ্যাঁ, এটা আপনি দেখবেন, আপনাকে সরাসরি দেখাবো, আমার খামারে ঢুকে আপনি দেখে আসবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, তার মানে তাতে কত কত টাকা সেভ হয় মনে করেন খাবার খাদ্য?
পুরাই অর্ধেক সেভ। আপনি যদি ফিট খিলান, ফিট খিলালে দেখা যায় তিন ভাগের দুই ভাগ টাকাই লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার একটা ডিম মধ্যে ফিটে গেলে আপনার তেরো টাকা চোদ্দো টাকা খরচ হবে।
আচ্ছা
আর একটা আপনার শামুক খিলে একটা ডিম ধর মারলে আপনার সর্বোচ্চ যারা দূরের খামারি এদের জন্য ষাট টাকা, আমার জন্য চার থেকে সাড়ে চার টাকা।
আচ্ছা, যে অনেকে এখন দেখতেছি ফ্রি দিচ্ছে এক টাকা মাল নিলে, আপনার কি ফ্রি ফ্রি আছে কিছু?
হ্যাঁ অবশ্যই। শোনেন, ফ্রি ফ্রি জিনিস খাওয়া লাগে না, তারপরেও ফ্রি আমরাও দিব।
আচ্ছা,
তার সাধ্য মতো তিনি ফোন দিলে অবশ্যই তাকে ফ্রি দিব, এবং যারা ফ্রি পাচ্ছে তাদের সাথেও বেশি দেবো। আমার সাথে যদি বেশি মাল নেয় তাকে তার চেয়েও বেশি দেবো।
সব মাল খালি গেছে না?
হ্যাঁ, এগুলা খালি হয়েছে, হ্যাঁ এগুলা চলে গেছে, সামনে আছে।
সব চলে গেছে, আবার রাতে চলে এখন ঘুম পাবে, রাতে যাওয়া শুরু করবে।
এখন ঘুম পারবে, সন্ধ্যায় মনে করেন যে আবার যাবে মাল বিলে যাবে, যা আবার মাল ধরবে।
আচ্ছা আলির ভাই, এই যে আপনারা হাট ই করতেছেন, লেনদেন কিভাবে করেন কত দেখে?
লেনদেন সর্বোচ্চ কেউ পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে ফাঁকের লোক করলে আমরা মাল দিয়ে তারপরে তার কাছ থেকে টাকা নিই।
আচ্ছা,
যতক্ষণ ওই মাল না পাবে এতক্ষণ মতো আমাকে টাকা দিতে হবে না।
ও মাল বুঝে টাকা দেবে।
হ্যাঁ, মাল বুঝে নিয়ে তারপরে টাকা দিবে।
দাম কেমন যাচ্ছে এখন বর্তমান?
দাম বর্তমান ধরেন একশো ষাট সত্তর আশি।
বস্তা।
বস্তা।
দর্শক এটা কিন্তু আসলে আপডাউন করে মনে রাখেন কাঁচামাল, এটা কিন্তু আসলে ভালো আছে।
হ্যাঁ, এটা একটু ভাড়া আছে, কষ্টের ভাড়া আছে, যে যেখানে নিবে সেখানকার ভাড়াটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
এটা দেন। ওটার মাল তুলে না কে, মাল তুলে না কে?
দর্শক আসলে ব্যস্ত থাকে না, দেখেন মানে মানে দশ ব্যস্ততা কতক্ষণ থাকে ভাই? তার দশটা, এরপর ব্যস্ততা, তারপরে খালি, তারপর আমি তো সময় দেবো না ভাই।
নয়টা দশটা, তারপরে শেষ।
এই যে এখন যারা উদ্যোক্তা আছে, যারা নতুন খামারি আছে বা পুরনো খামারি, তারা অনেক আছে ভাই খাওয়াবো কি খাওয়াবো না, অনেকে চিন্তা করে, আবার চিন্তা করে যে এই যে এত টাকাতে নিয়ে আসতেছি সেটা আমাকে পোষাবে কিনা, সে তরফ আপনি কি বলবেন?
অবশ্যই বসাবে, কারণ শামুকের যদি না বসায় বাংলাদেশের আর কোনো খাদ্য বসাবে না।
আচ্ছা আচ্ছা,
আর শামুকের বিকল্প কোনো জিনিস নেই হাঁসের জন্যে।
হাঁসের জন্য
মানুষের জন্য যেন ভাতের প্রয়োজন আছে, হাঁসের জন্য শামুকের প্রয়োজন আছে। সৃষ্টি এর জন্যেই, এটা তো আর অন্য কোনো কাজে লাগবে না, শুধু হাঁস। আল্লাহ এটা সৃষ্টি করছে হাঁসের জন্য।
এটা আপনি কয় মাস পাওয়া যাবে আপনার কাছে, আপনাদের কাছে?
এটা বারো মাসই পাওয়া যায়, আট মাস।
বিল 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 বিল
হ্যাঁ, আট মাস বিলের শামুক পাওয়া যায়, চার মাস আমরা নদীর শামুক দিই, দিয়ে বারো মাস মেকআপ সারা বছরই।
সারা বছরই? তার মানে এটা এই যে আপনি পোষাচ্ছেন বা এই যে দিয়ে পাঠাতে, ওরা কি সারা বছরই খাওয়াচ্ছে না?
ওরা সারা বছরই খেলেছে। শামুক যদি একদিন একটু খামারে দিলি, খামারি অরিজিনাল খামারি, এরা এদের মনে করেন
খাবারে কোথায় বাড়ি আপনার?
মাদার জামে,
পরে তিন চার
কোথায়?
মাদার জামে
হাজার হাঁস আছে
এখান থেকে কত দূর?
আপনার দশ কিলো কত হবো না প্রতিদিনই।
দশ কিলো। প্রতিদিন নিয়ে যান না কদিন পর?
ডেলি। যদি একদিন যদি খালি গ্যাপ যায় তাহলে
কয় বস্তা?
চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ বস্তা যায়।
আমার সাথে মারামারি লাগবে।
বস্তা।
হ্যাঁ, প্রতিদিন।
হাঁস কতগুলা?
হাঁস আছে মানে আমার আছে সাতশো, আমার অনসার আর দুজনের আছে হলে পাঁচশো,
আচ্ছা, তার সাত পাঁচে বারোশো।
বারোশো।
আর এর সাথে পাশাপাশি কি খাওয়ান?
ধান, ভুট্টা, গম, ফিট।
দর্শক দেখেন রিয়েল খামারে আপনারা যদি আসলে এখনো যারা বসে আছেন বা চিন্তা ভাবনা করতেছেন, দেখেন আমার আলামিন ভাইয়ের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা শামুক নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। শামুক শামুক বিকল্প কিছু নাই।
না, হ্যাঁ ডিম দিচ্ছে।
ডিম দিচ্ছে আসে আপনার কত পার্সেন্ট ডিম আসে তাও?
ডিম আছে এখন বর্তমান সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট। আর কয় মাস বসে আসে?
হাঁসের বছর অনেক, এক বছর
এক বছর। বা ডিম দিচ্ছে শুরু করছে কতদিন হলো?
শুরু করেছে, তাও আপনার চার মাস আগে।
চার মাস আগে।
হ্যাঁ,
ঠিক আছে, যান নিয়ে যান। আরে ভাই, এখন পরিশেষে কথা হলো, যারা উদ্যোক্তা আছে তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন?
কত নিল রে কষ্ট।
অবশ্যই যারা উদ্যোক্তা আছে তারা আমার সাথে পরামর্শ করবে, তাদেরকে যেটা ভালো পরামর্শ, যারা নতুন তাদের কিভাবে কি করতে হবে আমার সাথে বিস্তারিত আলোচনা করলে তাদেরকে আমি বুঝাই দেবো।
আচ্ছা
বা যদি তারা যদি বুঝতে না পারে আমার কাছে আসলে ওনারা এখানে থাকবে, ঘুরবে, দেখবে, তারপরে তারা যে একটা ডিসিশন আসলে ভালো লাগলে ডিসিশন নিয়ে তারা সেটা করবে।
আচ্ছা, এখানে তো আস যদি কেউ আসতে চায়, আবার তো এখানে তো থাকার ব্যবস্থা নাই, তাহলে নিবে কি?
থাকার ব্যবস্থা আমার এখানে থাকবে, তাদের কোনো খরচ নাই, ওরা আমার বাড়িতে থাকবে, কোনো খরচা নাই।
দর্শক এর আগে কিন্তু এর আগে কিন্তু আর এর আগে কিন্তু করছিল আসলে তাই, যে আপনারা যারা আসেন আপনার সামগ্রী দরকার নাই, আপনি যদি চলনবিল বেড়াতেও আসেন, আলম ভাইয়ের বাসা কিন্তু পাশে, একদম একদম পাশাপাশি, এখানে আসেন দেখেন।
হ্যাঁ,
আর হাটটা হাটটা একটা মজার জায়গা কিন্তু, একদম সকালবেলা মজা, একদম ফ্রি জায়গা, আসেন দেখেন, তারপর কিন্তু আপনারা হাঁস নেন বা শামুক নেন। তো ঠিক, আপনি তো হাঁসও বিক্রি করেন মনে হয়?
না হাঁস বিক্রি করি, একজন ধরেন মনে করেন একটা খামারে হাঁস বেচবে, একজন কিনবে, আমি দুজনকে সেটিং করে দিই।
আচ্ছা
আমার ওরকম সময় নাই যে হয়তো একজনের কাছে বেচতেই যাবো।
আচ্ছা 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 আচ্ছা
আমার শামুকটাই বড় ব্যবসা, মূল ব্যবসা আমার শামুক।
আচ্ছা বুঝতে ঠিক আছে, আপনার সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দেন।
দর্শক, আসলে শামুকের বিকল্প কিছু নাই। যদি আপনারা হাঁসকে শামুক খাওয়াতে পারেন, আমার মনে হয় ডিমের জন্য শামুক হলো বেস্ট কিনা। পাশাপাশি কিন্তু আদার্স খাবার রাখতে হবে। এছাড়াও আপনারা যদি আরও তথ্য চান তাহলে প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, বা আরও একটা খামার আছে, এই যেমন যে আমি খামার সাথে কথা বললাম, এরকম আপনার পাশে খামারি আছে, তার সাথে কথা বলেন, তারপর সিদ্ধান্ত নেন শামুক খাওয়াবেন কিনা। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।